আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত সুপারস্টার নায়ক, টাঙ্গাইলের গর্ব, চিত্রজগতের অহংকার আমাদের নায়ক মান্নার বাসায়। এটা হচ্ছে নায়ক মান্নার বাসা, টাঙ্গাইল শহরের পানকেন্দ্র নিয়ালামোড়ের পাশেই মান্নার বাসা বোন নামে যে পরিচিত। এই মোড়টাতে রয়েছে মান্নান টাওয়ার, যেখানে সে অনেক বাল্যবেলা কাটিয়েছে। তো সম্মানিত বন্ধুরা, যদি লক্ষ্য করুন, এখানে দেখতে পাবেন দোতলায় সোনালী ব্যাংক আছে। তো অনেক লম্বা একটি বিল্ডিং, এটার নাম মান্নান টাওয়ার নামে পরিচিত ইতিমধ্যেই। সম্মানিত বন্ধুরা, টাঙ্গাইল শহরে এসে যে কোনো অটো রিক্সা লাগে যদি বলেন যে আমি নায়ক মান্নান টাওয়ারে যাবো বা মান্নার বাসায় যাবো, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। এটা কিন্তু থানার পাশে, ললিতা ফার্মেসির পাশে। এখানে কিন্তু আর অনেক মার্কেট মার্কেট আছে। এটা হচ্ছে বাগিল শিবপুর কাকুয়ার যাওয়ার রোড। তো এটা হচ্ছে টাঙ্গাইল শহরের পানকেন্দ্রেই। সম্মানিত বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে জানাই আমার আত্মার অন্তরস্থল থেকে এক বুক ভরা ভালোবাসা। টাঙ্গাইলের মিষ্টির দাওয়াত রইল। নায়ক মান্না ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। নায়ক মান্না ভাই অনেক রাজনৈতিক ছবি আমাদের উপহার দিয়েছেন, শিক্ষামূলক ছবি, তার জন্য সকলে দোয়া করব। আর সকলে আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।